ভাবুন তো একবার, আমাজনের গহীন স্যাঁতস্যাঁতে জঙ্গলে এমন এক হারানো সভ্যতা লুকিয়ে আছে, যার রাজপথগুলো ছিল আজকের দিনের হাইওয়ের মতো চওড়া, যার কেন্দ্রে ছিল উঁচু পিরামিড আর চারপাশে বাস করত হাজার হাজার মানুষ। এটা কোনো ইন্ডিয়ানা জন্স সিনেমার গল্প নয়, এটা ছিল একজন মানুষের ইস্পাত কঠিন বিশ্বাস, একজন ব্রিটিশ অভিযাত্রী যার নাম কর্নেল পার্সি হ্যারিসন ফসেট। তিনি এই পৌরাণিক শহরের নাম দিয়েছিলেন Z. উনিশশো পঁচিশ সালে তিনি তার বড় ছেলে জ্যাক এবং তার বন্ধু র্যালি রিমেলকে নিয়ে এই শহরের খোঁজে আমাজনের সবুজ সমুদ্রে ঝাঁপ দেন এবং তারপর তারা তিনজনই যেন বাতাসে মিলিয়ে যান। ফসেট কি আসলেই একজন পাগল স্বপ্নদ্রষ্টা ছিলেন, নাকি তিনি এমন কোনো সত্যের দরজায় কড়া নেড়েছিলেন যেখান থেকে ফেরা আর সম্ভব ছিল না? চলুন আজ এই কিংবদন্তি তুল্য রহস্যের গভীরে ডুব দেওয়া যাক। কর্নেল Percy Fawcett কোনো সাধারণ অভিযাত্রী ছিলেন না, তিনি ছিলেন এক জীবন্ত কিংবদন্তি, ব্রিটিশ রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটির একজন সম্মানিত সার্ভেয়র, যিনি বছরের পর বছর ধরে দক্ষিণ আমেরিকার দুর্গম সব অঞ্চলের ম্যাপ তৈরি করেছিলেন। এই কাজ করতে গিয়েই তিনি ব্রাজিলের ন্যাশনাল লাইব্রেরিতে একটি Manuscript পাঁচশো বারো নামে একটি পুরনো নথি খুঁজে পান, যেখানে একটি পর্তুগিজ অভিযাত্রী জঙ্গলের গভীরে এক বিশাল পাথরের শহরের বর্ণনা দিয়েছিলেন। এই নথি আর স্থানীয় আদিবাসীদের মুখে শোনা উপকথা মিলিয়ে ফসেট নিশ্চিত হন যে আমাজনের এই সবুজ নরকের আড়ালে লুকিয়ে আছে এক উন্নত সভ্যতা। তৎকালীন বিজ্ঞানীরা তারই ধারণা শুনে হেসে উড়িয়ে দিয়েছিলেন। তাদের যুক্তি ছিল আমাজনের মাটি অত্যন্ত অ্যাসিডিক আর অনুর্বর, যা বড় আকারের কৃষিকাজ এবং একটি ঘন বসতিপূর্ণ সভ্যতাকে টিকিয়ে রাখার জন্য একেবারেই অনুপযুক্ত। কিন্তু ফসেট ছিলেন নাছোড়বান্দা। তিনি বিশ্বাস করতেন এই সভ্যতার বাসিন্দারা নিশ্চয়ই কোনো উন্নত কৌশল জানত। উনিশশো পঁচিশ সালে তিনি তার অষ্টম এবং শেষ অভিযানে যাওয়ার আগে একটি চিঠি লিখে যান। তাতে স্পষ্ট বলা ছিল, যদি আমরা সফল না হই এবং ফিরে না আসি, তাহলে আমাদের খোঁজে কোনো উদ্ধারকারী দল পাঠাবেন না। এটা কি তার চূড়ান্ত আত্মবিশ্বাস, নাকি কোনো ভয়াবহ বিপদের আশঙ্কা? ফসেট তার ছেলে জ্যাক এবং র্যালি রিমেলকে আমাজনের মাটোগ্রসো মালভূমি অঞ্চলের গভীরে প্রবেশ করেন। উনিশশো পঁচিশ সালের উনতিরিশে মে ডেড হর্স ক্যাম্প নামক স্থান থেকে তিনি তার স্ত্রীকে শেষ চিঠিটি পাঠান। এই ক্যাম্পের এমন অদ্ভুত নামের কারণ হল, এখানেই আগের অভিযানে ফসেটের ঘোড়াটি মারা গিয়েছিল। চিঠিতে তিনি লেখেন, আমাদের সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, আর কোনো খবর আশা করো না। এরপর শত শত অভিযাত্রী তাদের খুঁজতে গিয়ে হয় মারা গেছেন, নয়তো খালি হাতে ফিরে এসেছেন। কোনো দেহ, কোনো ভাঙা কম্পাস, কোনো ছিন্নভিন্ন পোশাকের টুকরো কিছুই পাওয়া যায়নি, যেন বিশাল জঙ্গলটাই তাদের গিলে খেয়েছে।
তাহলে কি হয়েছিল তাদের সাথে? সবচেয়ে পপুলার থিওরি হল তাদের কোনো বিচ্ছিন্ন আদিবাসী গোষ্ঠী, যেমন কালাপ্পালো উপজাতি হত্যা করেছিল। বহু বছর পর কালাপ্পালোদের এক প্রধান দাবি করেছিলেন যে তারা তিনজন শ্বেতাঙ্গকে হত্যা করে, কারণ তারা তাদের গ্রামে অসম্মানজনক আচরণ করেছিল, কিন্তু কোনো প্রমাণ মেলেনি। আরেকটি বাস্তবসম্মত ধারণা হলে তারা হয়তো জঙ্গলের ভয়াবহ পরিবেশে টিকে থাকতে পারেননি, বিষাক্ত পোকামাকড়ের কামড়, ইনফেকশন, খাদ্যাভ্যাস বা কোনো হিংস্র পশুর আক্রমণে মারা গিয়েছিলেন। কিন্তু সবচেয়ে রোমাঞ্চকর থিওরিটা হল কর্নেল ফসেট নাকি আসলেই জেড শহরটি খুঁজে পেয়েছিলেন, আর সেই শহরের অতি উন্নত জ্ঞান বা রহস্য বাইরের পৃথিবী থেকে গোপন রাখার জন্য তিনি স্বেচ্ছায় আর ফিরে আসেননি। এই সব কিছুর পেছনে আসল সত্যটা কি? উত্তরটা সারপ্রাইজিংলি লুকিয়ে আছে আধুনিক বিজ্ঞানের কাছে। বিগত কয়েক দশকে বিজ্ঞানীরা Lidar নামে একটি জাদুকরী প্রযুক্তি ব্যবহার শুরু করেছেন। সহজ ভাষায় এটি এমন একটি লেজার স্ক্যানার যা বিমান থেকে ঘন জঙ্গলের ভেতর দিয়ে মাটির নিখুঁত ত্রিমাত্রিক ম্যাপ তৈরি করতে পারে। আর এই Lidar Technology অ্যামাজনের দিকে তাক করার পর যা দেখা গেল তা সারা পৃথিবীকে চমকে দিয়েছে। বলিভিয়ার কাছারাবের সংস্কৃতির বিশাল নেটওয়ার্ক কিংবা ইকুয়েডরের উপানো উপত্যকায় আবিষ্কৃত হয়েছে হাজার হাজার মাটির পিরামিড, কয়েক কিলোমিটার লম্বা পাকা রাস্তা, কৃষিকাজের জন্য তৈরি বিশাল বাঁধ ও ক্যানেল। প্রমাণিত হয়েছে হাজার হাজার বছর আগে আমাজনে আসলে লাখ লাখ মানুষের বাস ছিল এবং তারা টেররা প্রেটা বা উর্বর কালো মাটি তৈরির মতো উন্নত কৃষি কৌশল ব্যবহার করে এক অবিশ্বাস্য নগর সভ্যতা গড়ে তুলেছিল। তাহলে এর মানে কি দাঁড়ায়? এর মানে হল কর্নেল Percy Fawcett পাগল ছিলেন না, তার মূল ধারণাটি ছিল নির্ভুল। অ্যামাজনের বুকে আসলেই এক হারানো সভ্যতা ছিল। তার ভুলটা শুধু ছিল সময়। তিনি এমন এক শহরের খোঁজে গিয়েছিলেন যা তার পৌঁছনোর শত শত বছর আগেই কালের গর্ভে বিলীন হয়ে গিয়েছিল। জঙ্গল সেই শহরকে এমনভাবে নিজের সবুজ চাদরে ঢেকে ফেলেছিল যে উপর থেকে খালি চোখে তা খুঁজে পাওয়া ছিল অসম্ভব। ফসেটের এই রোমাঞ্চকর এবং অমীমাংসিত অভিযান শুধুমাত্র ইতিহাসবিদ বা প্রত্নতাত্ত্বিকদেরই নয়, অনুপ্রাণিত করেছে চলচ্চিত্র নির্মাতাদেরও। দু হাজার সতেরো সালে তার জীবন এবং জেড শহরের রহস্যময় অনুসন্ধানকে কেন্দ্র করে নির্মিত হয় the lost city of Z নামের একটি চলচ্চিত্র। জেমস গ্রি পরিচালিত এই সিনেমায় কর্নেল ফসেটের চরিত্রে দুর্দান্ত অভিনয় করেন চার্লি হানাম। চলচ্চিত্রটি ফসেটের অদম্য সংকল্প, তার পরিবারের সাথে তার সম্পর্কের টানাপোড়েন এবং অ্যামাজনের বিপজ্জনক সৌন্দর্যকে পর্দায় ফুটিয়ে তুলেছে, যা এই কিংবদন্তিকে নতুন প্রজন্মের কাছে পরিচিত করে দিয়েছে।
কর্নেল ফসেটের ব্যক্তিগত পরিণতি কি হয়েছিল সেই রহস্য হয়তো কোনোদিনই সমাধান হবে না। তিনি কোনো আদিবাসীর তীরে বিদ্ধ হয়েছিলেন নাকি জঙ্গলের গভীরে অনাহারে মারা গিয়েছিলেন তা আমরা জানি না। কিন্তু একটা জিনিস আজ আমরা জানি, তার জীবনের সবচেয়ে বড় স্বপ্নটা কোনো কল্পনা ছিল না, তা ছিল এক ঐতিহাসিক সত্য যা আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে। Amazon শুধু গাছপালা আর পশু পাখির জঙ্গল নয়, এটি আসলে সভ্যতার এক সুবিশাল কবরস্থান। ফসেটের এই রহস্যময় অন্তর্ধান নিয়ে আপনার কি মনে হয়? আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলের এমন রহস্যভেদী বিশ্লেষণ যদি আপনার ভালো লাগে তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। রহস্যের সমাধান খোঁজা চলতেই থাকবে।